হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভালো আছো। MST Toto Repairing সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। চলে এলাম আরও একটি নতুন ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকের যে ভিডিওটা হতে চলেছে একটি খুব শিক্ষণীয় ভিডিও, কিভাবে ঘাড়ের বিয়ারিং চেঞ্জ করে বা ঘাড়ের বিয়ারিংয়ে অন্য বিয়ারিং কিভাবে লাগানো যায়, কোন বিয়ারিং লাগানো যায়, তো সেইটা আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। চলে এলাম বন্ধু ভিডিওতে। তো মনোযোগ সহকারে দেখতে থাকো কিভাবে একটি ঘাড়ের বিয়ারিং চেঞ্জ করা যায়। অনেকেই কী হয় যে ঘাড়ের বিয়ারিং লাগালে ঘন ঘন ভেঙে যাচ্ছে, এর করণীয় উপায় কী কী, কীভাবে বিয়ারিংগুলো ভাঙা কম করা যায় বা কোন বিয়ারিং দিলে ভাঙে না, সেগুলো এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো না, যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে 30 নম্বর যে নাটটা দেখা পাচ্ছি আমরা এই মুহূর্তে, এই নাটটা খোলার জন্য আমাদের হ্যান্ডেলটা, এই চারটে নাট খোলার খুবই প্রয়োজন আছে, তা নাহলে আমাদের রেঞ্জ কাজ করে না, রেঞ্জ ঢোকে না ওখানে। তো আমরা প্রথমে চারটে নাট খুলে নিচ্ছি, নিলে আমাদের এখন আমরা রেঞ্জ দিয়ে ওটাকে খুলে নেবো। 30 নম্বর বুটি রেঞ্জ দিয়ে ওটাকে খুলে নেবো। বন্ধুরা কী হয়, কেস বিয়ারিং যেগুলো আছে ওগুলো লাগালে কিন্তু ঘন ঘন ভেঙে যায়। এর কারণে আমরা এখানে মডিফাই করব কিভাবে অন্য বিয়ারিং লাগানো যায়, কত নম্বর বিয়ারিং এখানে প্রয়োজন। অবশ্যই প্রত্যেকে আশা করি বুঝে গিয়েছে যে আমি কী বিয়ারিং লাগাতে চলেছি। ভিডিওটা প্রথমে শুরুতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কী বিয়ারিং লাগাবো। তো ভিডিওটি শুরুতে তো আমরা কাটা কাটা ভিডিও দিয়েছি, এবার আমরা সম্পূর্ণ ভিডিও নিয়ে এসেছি কীভাবে চেঞ্জ করব, কীভাবে ওই বিয়ারিং লাগাবো, কীভাবে বিয়ারিংটা লাগালে ভাঙবে না। অনেক সময় কি হয়, বিয়ারিং লাগালে কিন্তু ঘন ঘন ভেঙে যায়, এই লাগালে এক সপ্তাহ দেড় সপ্তাহ ভিতরে বিয়ারিং ভেঙে যায়। এর কারণে অনেক অ্যামাউন্ট প্রয়োজন হয় ঘন ঘন বিয়ারিং ভাঙলে। অবশ্যই খরচাটা অনেক, প্রত্যেক কাস্টমার এসে রিপোর্ট করে যে আমাদের খরচা অনেক হচ্ছে। এর কারণে আমরা একটা নতুন বুদ্ধি নিয়ে এসেছি, লাগালে কিন্তু বন্ধুরা একদম খুবই কম খরচে কিন্তু খুবই ভালো হতে চলেছে। ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমরা ওই বিয়ারিংটা লাগাই, কিভাবে মডিফাই করব ঘাড়কে, হেডকে কিভাবে মডিফাই করব।
এবার আমরা উপরে যে টির চাপাটা আছে ওটা খুলে নিয়ে এবার আমরা এটাকে আলগা করে নেব ছেনির মাধ্যমে, তারপরে আমরা হাত দিয়ে খুলে নেব, কারণ প্রথমেই টাইট থাকে। কাস্টমাররা অনেক সময় কী হয়, ভেঙে যাওয়ার কারণে খুব টাইট হয়ে যায়, বা অনেক কাস্টমার আলগা ঘাড় আলগা হয়ে গেলে টাইট দেয়। তো এটা আমরা ছেনির মাধ্যমে খুলে নেব, নিয়ে তারপরে হাত দিয়ে খুলবো। নিচে থেকে একজনকে চাগিয়ে ধরতে বলবো। চাগিয়ে ধরলে আমাদের কিন্তু সহজে আমরা যতটা মারবো ততটাই কিন্তু টাইট হবে। এবার নিচে থেকে চাগিয়ে ধরলে আমাদের কিন্তু এটা ফ্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা নিচে থেকে এটা চাগিয়ে নিয়েছি। কিন্তু একটা দিকে সবাই প্রত্যেকে খেয়াল রাখবে যে হর্ন ক্লিপ না যেন লাগাতে হয়, কারণ আমাদের হর্ন কিন্তু টির সঙ্গে লাগানো থাকে। হর্ন ক্লিপ টির সঙ্গে যে যতগুলো তার ফার আছে ওগুলো কিন্তু আমরা খুলে দেওয়ার চেষ্টা করবো, তা নাহলে হঠাৎ খুললে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, তখন কিন্তু বিরাট বিপদের সম্মুখীন হতে হবে। তো এবার আমরা খুলে নিচ্ছি, নিচে থেকে টেনে খুলে নিচ্ছি, বার করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই দেখো বিয়ারিংটা কতটা ভেঙে গিয়েছে, হ্যান্ডেল পুরো জাম হয়ে গিয়েছিল। তো এই কাস্টমার এই যে বিয়ারিং আছে, এই বিয়ারিংটা কিন্তু বারবার লাগাচ্ছে, বারবারই ভেঙে যাচ্ছে। এই কারণে কাস্টমারটা অনেক দূর থেকে এসেছে, এসে অনেক বিপদের সম্মুখীন হয়েছে, অনেক দূর থেকে এসেছে কাস্টমার। এর জন্য আমরা কিন্তু অন্য মডিফাই করে দেবো যাতে না বিয়ারিংটা ভেঙে বছরকে বছর যেন চলতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা ভেঙে গিয়েছে বিয়ারিংটা। এবার আমরা যে কলা দুটো থাকে, কলা দুটো খুলে নেব। একটা কোনো সরু পাইপের মাধ্যমে বা ছেনির মাধ্যমে আমরা কলা দুটো খুলে নেবো, উপর নিচে দুটো সবই খুলে নেব। কোনো বন্ধু যদি কোনোভাবে বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে। এবার আমরা টির যে বিয়ারিংটা আছে ওটা কিন্তু ভেঙে গিয়েছিল, সেগুলো নেই। এর যে টির যে কলারের মতো একটা থাকে ওইটা কিন্তু আমরা বার করে নিলাম, নিলে আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখাবো কি বিয়ারিং এখানে লাগাবো। আমাদের ছিল এই যে বিয়ারিংটা আছে, এই বিয়ারিংটা কিন্তু আমাদের ছিল। দেখো বন্ধুরা খুলে দেখিয়ে দিচ্ছি, এই বিয়ারিং ছিল 30-20-5, বিয়ারিংয়ের ঘাড়ের নাম্বার হলো 30-20-5। এই বিয়ারিং ছিল, এই বিয়ারিংটা কিন্তু বারবার কিন্তু আমাদের ভেঙে যাচ্ছে। কাস্টমার ক্লেম করছে যে এই বিয়ারিং লাগাচ্ছি এক সপ্তাহের ভিতরে ভেঙে যাচ্ছে। অনেক কাস্টমারের কিন্তু এরকম সমস্যা হয়। এর কারণে আমরা এই যে বিয়ারিংটা আছে 62-5, এটা কোথায় লাগে অবশ্যই প্রত্যেকে বুঝতে পেরেছে যে এই বিয়ারিংটা কোন জায়গায় লাগে। তো এবার আমরা এটা কিন্তু এখন ঘাড়ে লাগাবো। 62-5 হলো পিছনের চাকার যে নাম্বারের বিয়ারিংটা আছে, ওই বিয়ারিংটা অ্যাক্সেলের যে বিয়ারিং আছে, তো এইটা কিন্তু আমরা এখন ঘাড়ে লাগাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্ট হতে চলেছে। বন্ধুরা বুঝতে পারছো আশা করি প্রত্যেকেই, অনেক ড্রাইভার ভাই হয়তো ভিডিওটা দেখছো, অনেক মিস্ত্রিরা দেখছো হয়তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
খাস করে আমাদের ড্রাইভার ভাইদের জন্য বানানো ভিডিওটা, কারণ ড্রাইভার ভাইরা অনেক বিপদের সম্মুখীন হয় প্রায় সময়। তো ড্রাইভার ভাই যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসবো। এবার আমরা ওই বিয়ারিংটা কিন্তু আস্তে আস্তে ঠুকে ঠুকে লাগিয়ে নেবো ভালোভাবে বসিয়ে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আমরা কিন্তু একটু ঘুরিয়ে দেখে নেবো যাতে না জাম হয়ে যায়। এবার আমরা নিচেরটাও সেম একই পদ্ধতিতে লাগিয়ে দেবো। দিয়ে এবার আমরা টিটা যেমনভাবে তোলার নিয়ম ওইটা ফের তুলে দেবো। এটা কিন্তু হালকা জাম হতে পারে তোলার সময়, নিচে থেকে হালকা করে হাতুড়ি মারলে হয়, হাতুড়ি মারলেও হবে। এটা কিন্তু আমাদের কিন্তু কাস্টমার এটা ফ্রি ছিল, উঠে গেছে। প্রায় 99% টি ফ্রি থাকে, কিছুটা হয়তো জাম হতে পারে, তো হালকা করে হাতুড়ি মারলে নিচে থেকে উঠে যাবে। তো এবার আমরা ঠেটটা যেমনভাবে খুলেছিলাম তেমনভাবে লাগিয়ে দেবো। কোন বন্ধু কোন জায়গাতে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর কারোর যদি কোনোভাবে বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, রিপ্লাই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবার আমরা টাইট করে নেবো ভালো করে, যতটা আমাদের প্রয়োজন আছে ততটা আমরা টাইট করে নেব। নেওয়ার পরে যেমনভাবে খুলেছিলাম তেমনভাবে লাগিয়ে দেবো। বন্ধুরা এবার আমরা যেমনভাবে খুলেছিলাম কিন্তু তেমনভাবে লাগিয়ে দিচ্ছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে এলাম, আমাদের কাজের অনেক চাপের কারণে ভিডিও নিয়ে আসতে পারছি না। যদি কোনো বন্ধু কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, সেই ভিডিও সেই বন্ধু খাস করে নিয়ে আসবো। তো এবার আমরা এটা পরিপূর্ণ টাইট করে হ্যান্ডেলটা যেমনভাবে খুলেছিলাম তেমনভাবে লাগিয়ে দেবো। তো বন্ধুরা আজকে ছিল আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা তোমাদের সাপোর্ট কিন্তু আমাদের খুবই প্রয়োজন, তোমরা যতটা বেশি কমেন্ট করবে ততটা বেশি আমরা ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা ভিডিওটি শেষ করলাম, ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনেক ধন্যবাদ।